নমস্কার, আমি সমীর ব্যানার্জি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমি ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেই বিষয়টি হলো TMA জমা অনলাইন সাবমিট হয়েছে কিনা সেটা স্টুডেন্ট কি করে বুঝতে পারবে। তোমরা সহজ সিম্পলভাবে আমি তোমাদেরকে বলছি, তোমরা এইগুলো ফলো করবে, করলে তোমরা নিজের মোবাইল বা ল্যাপটপ থেকে তোমরা নিজেরাই চেক করে দেখে নিতে পারবে। সব থেকে ভালো সহজ হচ্ছে তোমরা গুগলে গিয়ে লিখবে NIOS admission status. ওখানে তোমাদের কাছে already reference number, enrol number আছে, ওর মধ্যে যে কোনো একটা নাম এনরোল নাম্বার বসাতে পারো বা রেফারেন্স নাম্বার বসিয়ে ওখানে সাবমিট করে দাও। একদম নিচের দিকে চলে আসলে তোমরা দেখতে পারবে ওখানে TMA আপলোড অনলাইন প্রত্যেকটা যে যে সাবজেক্টগুলো নিয়েছো প্রত্যেকটা দেখবে ওখানে অনলাইন সাবমিট করা হচ্ছে। আর মার্কসের জায়গায় এখনও কিন্তু মার্কস বসেনি, ওটা ফেব্রুয়ারির পনেরো ষোলো তারিখের পর থেকে ওখানে স্যাররা ওখানে মার্কস বসিয়ে দেবে। আর একটাভাবে তোমরা দেখতে পারো, তোমরা স্টুডেন্ট গুগলে গিয়ে লিখবে স্টুডেন্ট লগ ইন বা NIOS log in. Log in অপশানে যাওয়ার পর যখন তোমরা ওখানে ভিতরে আসবে, টাচ করবে, তখন থেকে তোমাদের কাছে চাইবে তোমাদের ইউজার আইডি, পাসওয়ার্ড। অনেক স্টুডেন্ট আছে যারা তাদের ইউজার আইডি পাসওয়ার্ড মনে থাকে না বা ওদের কাছে নেই। যেমন আমি যখন অ্যাডমিশান করাই তখন স্টুডেন্টদের ইমেল আইডি আর ফোন নম্বর দিয়েই অ্যাডমিশান করাই। তো ওদের কাছে অলরেডি ও NIOS ইউজার আইডি আর পাসওয়ার্ড ওদের কাছে অলরেডি প্রথম থেকেই থাকে। এবার অনেকে আছে যারা নিজে অ্যাডমিশান না করে কারোর মাধ্যমে করালো, তারা ইউজার আইডি আর পাসওয়ার্ড তারা অনেকে দেয় না, অনেকে দেয় অনেকে দেয় না। তোমাদের কাছে যদি ইউজার আইডি পাসওয়ার্ড থাকে সেটা দিয়েও তোমরা তোমাদের ড্যাশবোর্ডে পৌঁছে যেতে পারবে। আর যদি সাপোজ মনে করো তোমাদের কাছে নেই, তা তোমাদের কাছে রেফারেন্স নাম্বার বা এনরোল নাম্বার যেটা আছে সেটা দেখো একটু নিচে এনরোল নাম্বার আর রেফারেন্স নাম্বার অপশান রয়েছে, ওখানে টাচ করলে তোমাদের কাছে যে পোর্টালটা খুললো, ওখানে প্রথমে দেখো রেফারেন্স নাম্বার বা এনরোল নাম্বার যেটা তোমাদের কাছে আছে সেটা তোমরা বসিয়ে দাও, দিয়ে তোমাদের ডেট অফ বার্থটা বসো, বসিয়ে ওখানে সাবমিট করে দাও। তোমাদের ড্যাশবোর্ড ওপেন হয়ে গেল। ওপেন হয়ে যাওয়ার পর তোমরা আস্তে আস্তে নিচে নামো, নিচে নামলে দেখবে ওখানে প্রত্যেকটা অপশান রয়েছে। সেখানে তোমরা দেখবে তোমাদের T M A upload, T M A status, সমস্ত কিছু ওখানে হয়ে গেছে। এবার তোমরা ওখান থেকে টিএমএ স্ট্যাটাসে গিয়ে ওখানে গিয়ে তোমরা টাচ করলে তোমরা দেখতে পারবে তোমাদের টিএমএ অনলাইন সাবমিট ঠিকঠাকভাবে হয়েছে কিনা। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো, তোমরা কিছু জানতে পারলে। আমি সমীর স্যার, আমি চাইবো সকল স্টুডেন্টরা ভালোভাবে মার্চ এপ্রিল দু হাজার ছাব্বিশে এক্সাম তোমরা দাও। আবার যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আবার পরবর্তী ভিডিওতে আমি NIOS নিয়ে আমি তোমাদের সামনে আসব। আর তোমাদের কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে, কোনো কিছু জানার থাকলে তোমরা আমার কে কল করতে পারবে, করে তোমরা জেনে নেবে। নমস্কার।